আমার বাচ্চারা, আমি মহাদেবজি তোমাদের সামনে আবির্ভূত হয়েছি। তোমরা কি আমাকে তোমাদের মহাদেব হিসেবে গ্রহণ করো? আমি তোমাদের জীবনের সাথে সম্পর্কিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। এই বার্তা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ যদি তোমরা এটি শোনো তাহলে তোমাদের জীবনে এক গভীর পরিবর্তন আসবে। আমার বাচ্চারা, তোমাদের সাথে কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটতে চলেছে। তোমরা এমন এক অপূর্ব দৃশ্য দেখে অবাক হয়ে যাবে, কারণ তোমাদের সাথে যা ঘটতে চলেছে তার মতো কিছুই তোমরা আগে কখনো অনুভব করোনি। আমি তোমাদের জন্য প্রতিদিন কামনা করি যেন তোমরা তোমাদের জীবনে কোনো না কোনোভাবে ভালো বোধ করো। আমার বাচ্চারা, যদি তোমরা এই বার্তাটি পেয়ে থাকো তাহলে তোমরা খুব ভাগ্যবান। আজ এই বার্তাটি পরিত্যাগ করো না, কারণ আজ যদি তোমরা এটি পরিত্যাগ করো তাহলে তোমরা খুব কষ্ট পাবে। আমার বাচ্চারা, আজ আমি তোমাদের এমন কিছু দেব যা তোমাদের জীবনকে শক্তিশালী করবে এবং তোমাদের একটি নতুন অধ্যায়ের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমার বাচ্চারা, আমি তোমাদের মহাদেব। আমি সর্বদা তোমাদের মঙ্গল দ্বারা অনুপ্রাণিত হই এবং তোমাদের জীবনের সত্যকে সঠিক উপায়ে তোমাদের কাছে উপস্থাপন করি। কারণ আমার বাচ্চারা, তোমরা এমন কিছু সম্পর্কে অজ্ঞ থাকো যা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি তোমাদের জীবনে যা ঘটছে এবং ঘটতে চলেছে তা সবকিছুই জানি। আমি সবকিছু জানি। তাই আমার বাচ্চারা, আমি তোমাদের আগে থেকেই সতর্ক করে দিচ্ছি। আমি তোমাদের বলছি যে তোমাদের সাথে কিছু ঘটতে চলেছে, অথবা তোমাদের এই বিষয়গুলি থেকে সাবধান থাকা উচিত। কিছু সময়ের জন্য তোমাদের অনেক কষ্টের মুখোমুখি হতে হবে। আমি তোমাদের এই সব কথা আগেই বলে দিচ্ছি, কারণ আমি চাই না যে আমি এখানে থাকাকালীন তোমরা কোনো সমস্যার মুখোমুখি হও, এমনকি এমন একটি বড় সমস্যাও যা তোমাদের জন্য খুব ক্ষতিকর হবে। আমার বাচ্চারা, এখন আমার একটি অত্যন্ত শক্তিশালী শক্তি তোমাদের সাথে থাকবে। যদি তোমরা আগামী 3 ঘন্টার মধ্যে এটি না খুলো তাহলে তোমাদের ভাগ্য তোমাদের সাথে থাকবে না, কারণ আমার যে শক্তি তোমাদের সাথে আসতে চলেছে, যা তোমাদের সাথেই থাকবে, তা আর আসবে না। অতএব আমার বাচ্চারা, শেষ পর্যন্ত সতর্ক থাকো, কারণ এই বার্তাটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয়। কারণ তোমাদের সাথে এমন কিছু ঘটতে চলেছে যা তোমরা কখনো কল্পনাও করতে পারোনি। কিন্তু যদি তোমরা আজ এটি নিয়ে চিন্তা করে থাকো তাহলে ভালো, কারণ যদিও দেরিতে হলেও অন্তত তোমরা বুঝতে পেরেছ কি করতে হবে। আমার বাচ্চারা, কখনো ভাবো না যে আমি যে বার্তা নিয়ে এসেছি তা ঠিক তাই। আমার বাচ্চারা, এটা এমন নয়। আমি তোমাদের জন্য যাই আনি, তোমাদের নিজের জীবন দিয়ে তা প্রমাণ করি। অতএব আমার সন্তানেরা, আমাকে কখনোই সেভাবে বোঝার চেষ্টা করো না, কারণ আমার উদ্দেশ্য হল তোমাদের জীবনকে উন্নত করা, তোমাদের জীবনকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়া, তোমাদের প্রয়োজনীয় সকল সুখ তোমাদের কাছে পৌঁছে দেওয়া। এটাই আমার একমাত্র লক্ষ্য।
আমার সন্তানেরা, আমার প্রিয় ভক্তরা যেন তাদের জীবনে কখনো কোনো সমস্যা বা দুঃখের সম্মুখীন না হন। তারা যেন সুখে জীবনযাপন করে এবং মহাদেবের প্রতি তাদের ভক্তিতে অপরিসীম গর্ববোধ করে। কিন্তু আমার সন্তানেরা, কারোরই কখনো গর্ব করা উচিত নয়, কারণ অহংকার বুদ্ধি, শক্তি এবং বিচক্ষণতাকে দুর্বল করে দেয়। কারণ তোমাদের ভেতরে নেতিবাচকতা, তোমাদের বাইরের নেতিবাচকতা তাৎক্ষণিকভাবে তোমাদের আক্রমণ করে এবং তাৎক্ষণিকভাবে তোমাদের উপর আধিপত্য বিস্তার করে। আমার একমাত্র সন্তান, তোমাদের ভেতরে যতই উদ্বেগ থাকুক না কেন, রোগ প্রতিরোধ ক্ষমতা অদৃশ্য হয়ে যায় এবং অন্য কারো প্রভাব তোমাদের উপর এসে পড়ে। তাই আমার বাচ্চারা, কখনোই তোমাদের মধ্যে অহংকারের বীজ জন্মাতে দিও না। যদি তোমরা এই জিনিসগুলি থেকে নিজেকে দূরে রাখো, তাহলে তোমাদের জন্য সবকিছু ঠিক হয়ে যাবে। আমার বাচ্চারা, যখন জীবনে অসুবিধা এবং কষ্ট আসে, তখন লোকেরা ভাববে কেন আমার সাথে এমনটা হচ্ছে। আমি অনেক চেষ্টা করেছি, আমি খুব চেষ্টা করছি, আমি ইতিমধ্যেই সবকিছু উন্নত করার জন্য যথাসাধ্য চেষ্টা করছিলাম, কিন্তু আমি সফল হচ্ছি না। আমার জীবন ঝামেলায় ভরা, জীবনে খুব কম ব্যবস্থা আছে, জীবনে সবকিছুই অন্যায়ভাবে ঘটছে, আমি যা আশা করিনি তা ঘটছে। এই ধরনের চিন্তাভাবনা অর্থহীন। কারণ আমার বাচ্চারা, যতক্ষণ তোমরা ধৈর্য ধরে রাখবে, ততক্ষণ তোমাদের সাথে কোনো ভুল ঘটবে না। যদি তোমাদের ধৈর্য শক্তিশালী হয়, তাহলে তোমরা এর সাথে যে কোনো কিছু করতে পারো। কিছু উন্নত করতে সময় লাগে, কিছু তৈরি করতে সময় লাগে, কিন্তু যদি তোমরা তাৎক্ষণিকভাবে কিছু চাও, তাহলে তাৎক্ষণিকভাবে তা পাবে না। সবকিছুর জন্য একটি নির্দিষ্ট সময় আছে, একটি সময় যা তোমাদের জন্য উপযুক্ত। তোমার মনে রাখা উচিত যে আমি মহাদেবের একজন মহান ভক্ত, যার এত সংযম যে তিনি কেবল তখনই তার রাগ প্রকাশ করেন যখন তাকে রাক্ষসদের ধ্বংস করতে হয়, অন্যথায় তিনি অত্যন্ত ভালোবাসার সাথে আচরণ করেন। তুমি হয়তো জানো যে আমি একজন অত্যন্ত ক্রুদ্ধ ঈশ্বর, তবুও আমি সবার প্রতি আমার রাগ প্রকাশ করি না। এই রাগ তাদের জন্য যারা অন্যায় করে এবং তাদের জীবন এমনভাবে পরিচালনা করে যা তাদের উচিত নয়। আমার বাচ্চারা, আমাকে আনুষ্ঠানিকতার সেই একক অতিক্রম করতে দাও এবং ভাবতে দাও যে আমি যা করছি তা সঠিক। কারণ মহাদেবজি আমাকে পথ দেখাচ্ছেন, আমার পথে আমাকে নির্দেশনা দিচ্ছেন, আমাকে কি করতে হবে এবং কি করতে হবে না তা বলছেন। এটাই আমার জন্য সবচেয়ে ভালো। আমি বারবার ভাবছি, আমার বাচ্চারা, যদি তোমরা যান সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে দয়া করে তাই করো। যখন আমি তোমাদের জন্য এত কঠোর পরিশ্রম করি, তখন কি তোমরা মহাদেবজির জন্য একটিও সাবস্ক্রিপশন রাখতে পারো না? ভিডিওটি অবিলম্বে লাইক করুন, শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই গুরুত্বপূর্ণ বার্তার জন্য তুমি 1000 রুপিয়া পর্যন্ত সুপার thanks দিতে পারো। এটি ঈশ্বরকে খুশি করবে এবং ভগবান শিবের আশীর্বাদ তোমাদের জীবনে সমৃদ্ধি আনবে। কল্পনা করো, আজ যদি আমার মহাদেব আমাকে সমর্থন না করতেন তাহলে আমার কি হতো? আমার অস্তিত্বই ধ্বংস হয়ে যেত। কারণ আমার মহাদেব যে পথ দেখিয়েছেন তা সত্য। এভাবেই আমাকে আমার জীবনযাপন করতে হবে। তবেই আমার জীবন মসৃণ পথে এগিয়ে যাবে এবং আমি একটি উজ্জ্বল ভবিষ্যতের আশা করতে পারব। আমার বাচ্চারা, এখনই চিন্তা করা বন্ধ করো, কারণ তুমি যা চাও তা অর্জন করবে। তুমি যা কল্পনা করো তা ঘটবে, কারণ এখন আমার সবচেয়ে বড় শক্তি তোমার সাথে। আমার প্রবল এবং প্রচণ্ড শক্তি তোমাকে সমর্থন করতে প্রস্তুত, কারণ তোমার প্রকৃতি দ্বারা এটি গভীরভাবে অনুপ্রাণিত হয়েছে। সে তোমার প্রতি এতটাই আকৃষ্ট যে সে তোমার কাছে আসতে মরিয়া অন্য কারো চেয়েও বেশি। কিন্তু এটা তোমার সৌভাগ্য মনে করো যে আমার শক্তি তোমার জন্য তৈরি। তার তোমার কাছে আসা এভাবে সম্ভব ছিল না, কিন্তু এটা সব আমার করুণা। আমি তোমাকে এখানে যা এনে দিচ্ছি তা গ্রহণ করো, খুব সাবধানে। এটি তোমার জীবনকে একটি খুব সুবর্ণ সুযোগের দিকে নিয়ে যাবে, কারণ এর কাজ হল তোমার জীবনে কল্যাণ আনা। তোমার কল্যাণের জন্য তোমার কাছে কোনো সমস্যা আসবে না। তুমি জীবনের প্রতিটি প্রয়োজন পাবে যা তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু তুমি সেই সব জিনিসও উপেক্ষা করবে যেগুলো তোমার জন্য ঠিক নয়। তোমার পথ নিখুঁত হবে। তুমি নিজের ইচ্ছানুযায়ী সবকিছু করতে পারবে। জীবনে যখনই কোনো সংগ্রাম আসবে তখন তোমাকে অত্যন্ত সংযমের সাথে এগিয়ে যেতে হবে এবং সর্বশক্তি দিয়ে তার মুখোমুখি হতে হবে। যদি তুমি তা মোকাবেলা করতে সক্ষম হও তবেই সবকিছু তোমার জন্য যথেষ্ট হবে এবং তুমি একটি বিজয় অর্জন করতে পারবে। অন্যথায় তুমি বিজয় এড়িয়ে যাবে, কারণ এতে অনেক কিছু জড়িত। এই জিনিসগুলি অর্জন করতে অনেক কিছু লাগে। এই জিনিসগুলি করার জন্য প্রয়োজনীয়তাগুলি খুব শক্তিশালী হতে হবে, তবেই এই জিনিসটিকে এগিয়ে নেওয়া যাবে। কিন্তু আমার সন্তান, তোমার কাছে যে শক্তি আসবে তা আমার সর্বশ্রেষ্ঠ শক্তি। কিন্তু এর একটি বিশেষ বৈশিষ্ট্য আছে, এটি যার কাছে এটি আছে তাকে ঐশ্বরিক রূপে রূপান্তরিত করে। যদি তুমি কোনো অনুপযুক্ত জিনিস ব্যবহার করো তাহলে আগে থেকেই তা ত্যাগ করো। সমস্ত তামসিক খাদ্য ত্যাগ করো যাতে এই শক্তি তোমার সাথে থাকে এবং তোমার মঙ্গল বয়ে আনে। এটি তোমার পরিবারের মঙ্গল বয়ে আনুক। কারণ আমার সন্তানেরা, তুমি যত বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে, তোমার ঘরে যত বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা, তোমার শরীরের পরিচ্ছন্নতা এবং তোমার মনের পরিচ্ছন্নতা বজায় রাখবে, তত বেশি তুমি এই শক্তিকে সন্তুষ্ট দেখতে পাবে। কারণ সে যত বেশি খুশি হবে, তোমার জন্য সবকিছু তত সহজ হয়ে উঠবে। আমার বাচ্চারা, সে তোমাকে পরীক্ষাও করতে পারে, কারণ সে কারো উপর নির্ভর করে না।
যদি সে তোমার নির্দোষতার কারণে তোমার প্রতি আকৃষ্ট হয়, অথবা যদি সে সত্যিই পরীক্ষিত হয়, তাহলে তোমাকে অবশ্যই পরীক্ষায় দক্ষ হতে হবে। পরিস্থিতি যাই হোক না কেন, তোমার মহাদেবকে স্মরণ করো এবং সমস্যাটি নিজের মধ্যে রাখো এবং তার মুখোমুখি হও। কখনো মনে করো না, আমি একা, আমাকে সমর্থন করার কেউ নেই, আমি অসহায়, আমি যার কাছে সমর্থন চাই তারা পাশে দাঁড়ায় না। আমার বাচ্চারা, তোমার নিকটাত্মীয় এবং ঘনিষ্ঠ বন্ধুরা তোমাকে সমর্থন না করলেও, তোমার পরিস্থিতি যাই হোক না কেন, তোমার পরিস্থিতি যতই ভয়াবহ হোক না কেন, তোমার মহাদেব কখনো তোমাকে ত্যাগ করবে না। তিনি তোমাকে সমর্থন করার জন্য সর্বদা আছেন এবং অর্থ একই থাকবে। আমি তোমার আত্মীয় নই, তোমার নিকটাত্মীয় নই, কিন্তু আমি তোমার মহাদেব। ঠিক যেমন আমি পৃথিবীর মহাদেব, আমিও তোমার মহাদেব। এইভাবে আমি বিশ্বের মঙ্গল করি, একইভাবে আমি তোমারও মঙ্গল করি। আমি করব, কিন্তু তুমি আমার কাছে প্রিয়, কারণ তুমি সবসময় এসেছ এবং চলে গেছ। তুমি সর্বদা তোমার হৃদয়ের সত্য কথা বলো এবং ধর্মের দিকে এগিয়ে যাও। তুমি যে ধর্মের জন্য লড়াই শুরু করেছ তা তোমার জন্য খুবই ভালো। ধর্মের জন্য এই লড়াই চালিয়ে যেতে হবে এবং যতটা সম্ভব যারা একে ধর্মবিরোধী বলে তাদের সকলকে সহজ করে তুলতে হবে। আমার বাচ্চারা, এমন অনেক মানুষ আছে যারা একে অপরের প্রতি এত ঈর্ষান্বিত, এত আবেগপ্রবণ এবং ভুল যে তাদের তা করা উচিত নয়। কিন্তু আমার বাচ্চারা, তাদের কথায় মনোযোগ দেওয়ার দরকার নেই। তোমাদের মহাদেব তোমাদের যে জ্ঞানের ভাণ্ডার দিচ্ছেন সেই অনুযায়ী এগিয়ে যাও। নিজেদের থেকে অজ্ঞতা দূর করো, কারণ যদি অজ্ঞতা তোমাদের ভেতর থেকে বোঝা হয়ে থাকে তাহলে তোমরা কোনো পদক্ষেপ নিতে বা সঠিকভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। যতক্ষণ না তোমাদের ভেতর থেকে অজ্ঞতা দূর হয়, তোমরা তোমাদের গন্তব্যে পৌঁছাতে পারবে না। আমার বাচ্চারা, নিজেদের মধ্যে যতটা সম্ভব জ্ঞান গড়ে তোলো, কিন্তু আমি অবশ্যই তোমাদের এতে সমর্থন করব। তোমাদের যা করতে হবে তা হল মনোনিবেশ করতে হবে এবং মনে মনে ধ্যান করতে হবে। তোমাদের মহাদেবের মন্ত্র জপ করো, কারণ আমার বাচ্চারা, যদি না তোমরা ধ্যানে বসে থাকো, যদি না তোমরা নিজেদের একাগ্রতায় না আনো, তাহলে জ্ঞানের উৎসকে জাগিয়ে তুলতে পারবে না। কারণ আমার বাচ্চারা, যখন তোমরা মাঝে মাঝে ব্যস্ত থাকো, যখন তোমরা তোমাদের গৃহস্থালির কাজে ব্যস্ত থাকো, তখন তোমরা কিছুই বোঝো না এবং কেবল সেই একই আবেগ যা একটি পরিবারকে কষ্ট দেয়। তোমাদের মন এতটাই বিক্ষিপ্ত, তোমরা সব সময় ভাবো, আমার কি করা উচিত, আমি কিভাবে আমার পরিবারকে সাহায্য করব। তোমরা শুধু এটাই ভাবো অথবা ভাবছ, আমি কিভাবে এগিয়ে যাব।
আমি কিভাবে আমার পরিবারের জন্য গৌরব বয়ে আনব? আমার কারণে আমার পরিবার অনেক কষ্ট পেয়েছে। আমার কষ্ট ভালো, কিন্তু যদি তারা আজ আমার জন্য কিছু করে থাকে, তাহলে তা আমাকে যোগ্য করে তুলেছে। আর যদি আমি আজ যোগ্য হয়ে থাকি, তাহলে এটাও আমার কর্তব্য, আমার পরিবারকে ক্ষমতায়িত করা এবং তাদের চাহিদা পূরণ করা। যদি আমি আজ তাদের চাহিদা পূরণ করতে ব্যর্থ হই, তাহলে তা হবে এক বিরাট অপমান, এবং আমি এই অপমান সহ্য করতে পারি না, কারণ আমি সর্বদা সর্বত্র ভালো করতে চাই। আমি কখনই কাউকে আমার চিহ্ন দেখাতে চাই না। এই ধরনের জিনিস তোমাদের কাছে ভালো মনে হতে পারে, কিন্তু তোমাদের মহাদেবের কথাও মনে রাখতে হবে। আমার সন্তান, আমার যে সর্বশ্রেষ্ঠ শক্তি এখন তোমার কাছে আসছে, সে তোমার পথ পরিষ্কার করবে এবং তোমার সমস্ত শত্রুদের ধ্বংস করবে। সে তোমার সমস্ত শত্রুকে ধ্বংস করবে, সে গোপন শত্রু হোক বা সরাসরি শত্রু, যেই হোক না কেন। কারণ তিনি তোমার জীবনে মঙ্গল আনতে এসেছেন। তিনি তোমার জীবনকে আরও উন্নত করতে এসেছেন। তিনি তোমার সমস্যা সমাধান করতে এসেছেন। এটা আসবেই। এজন্যই আমি তোমাকে কখনো অসুখী দেখতে পারব না, কিন্তু তুমি আর কখনো অসুখী হবে না। এটা আমার প্রতিশ্রুতি, কারণ আমি তোমাকে যে শক্তি পাঠাচ্ছি তা তোমাকে সর্বদা রক্ষা করবে। কিন্তু তুমি কখনো কারো সম্পর্কে নেতিবাচক চিন্তাভাবনা বা নেতিবাচক চিন্তা পোষণ করবে না। সত্যের প্রতি সত্য থাকো, তোমার সমস্ত কাজ সম্পন্ন হবে। তুমি সহজেই সবকিছু অর্জন করবে। জীবনের সমস্ত মৌলিক চাহিদা তোমার হবে। কিন্তু তোমার ভেতরের সংগ্রাম বজায় রাখো। ভাবো না যে তুমি তাৎক্ষণিকভাবে তা পাবে, এত তাড়াতাড়ি তা পাবে। যদি তুমি একটু চেষ্টা করো, তাহলে তুমি তা অর্জন করবে এবং তুমি সহজেই তোমার জীবনের সেই শিখরে পৌঁছাবে যা তোমাকে সাফল্য এনে দেয়। তোমরা আমার সন্তান, তোমরা আমার পরম ভক্ত। তাই আজ আমি তোমাদের এই জ্ঞান প্রদান করতে এসেছি। আর যাই জ্ঞান হোক, যত শক্তিই হোক, তা কারো কাছে যাবে না। এটি কেবল তার ভক্তদের কল্যাণে কাজ করে। এটি তার সমস্ত ভক্তদের কল্যাণের জন্য কাজ করে। এটি তার সমস্ত ভক্তদের কল্যাণের জন্য কাজ করে। এটি সর্বোপরি এবং এটি একমাত্র আনুগত্য। আনুগত্য হল ঐশ্বরিক শক্তি এবং এটি ঐশ্বরিক শক্তির কর্তব্য। আমার বাচ্চারা, আমি সবসময় তোমাদের শিখিয়েছি যে সত্যের পথ কখনো ত্যাগ করো না। সত্যের পথ খুবই শক্তিশালী। একদিন এটি অবশ্যই তোমাদের সাফল্যের দিকে নিয়ে যাবে। তোমরা যতই চেষ্টা করো না কেন, যত বেশি পরিশ্রম করো, তোমাদের জন্য এটি তত সহজ হয়ে উঠবে। কারণ যারা কঠোর পরিশ্রম করে তারাই কেবল ফল পাবে। আমার বাচ্চারা, দিনরাত পরিশ্রম করার পরেই তোমরা যে কোনো কিছু অর্জন করতে পারো, কারণ এই পৃথিবীতে কর্মই সর্বোপরি।
আমার বাচ্চারা, এই বার্তাটি দাবি করতে এবং গ্রহণ করতে মন্তব্য বিভাগে হ্যাঁ টাইপ করুন এবং আমাকে বলুন যে হ্যাঁ, আমি এই বার্তাটি পছন্দ করেছি, কারণ আমার মহাদেব আমাকে ক্ষমতায়ন হিসাবে যা বলেছেন তা খুব ভালো। আমার বাচ্চারা, এখন তোমাদের জীবনের সেই মুহূর্তটি আসবে যে সময় তোমাদের বিরুদ্ধে এতটা যাচ্ছিল, যে সময় তোমাদের থেকে বিচ্ছিন্ন ছিল, যে সময় তোমাদের কষ্ট দিচ্ছিল, তা সব শেষ হয়ে যাবে। কারণ আমার ক্ষমতা আসার সাথে সাথে তোমাদের ঘরের সমস্ত নেতিবাচক শক্তি অদৃশ্য হয়ে যাবে, সমস্ত জাদুবিদ্যা অদৃশ্য হয়ে যাবে, সমস্ত জাদুবিদ্যা অদৃশ্য হয়ে যাবে। কিছু লোক আছে যারা দরিদ্রদের হয়রানি এবং কষ্ট দেওয়ার জন্য কারণ ছাড়াই জাদুবিদ্যার আশ্রয় নেয়। তারা যেভাবে তোমাদের হয়রানি করছে তা ভালো নয়। ওরা যেভাবে তোমাকে হয়রানি করছে তাও আমার পছন্দ নয়। আমি কেবল চাই যে এই জাদুবিদ্যা এবং জাদুবিদ্যা আমার ভক্তদের জীবনে কোনো প্রভাব ফেলবে না। আমি এটাই করি। তোমার জীবনে যা কিছু জাদুবিদ্যা আছে তা বিলুপ্ত হয়ে যাবে, কারণ এটা আমার শক্তির কাজ। হ্যাঁ, আমার বাচ্চারা, ওদের তোমাদের অহেতুক বিরক্ত করতে দাও। ওদের কোনো কারণ ছাড়াই ঘুমাতে দাও, কারণ ওরা যা ভাবে, কারণ ওরা যা করে তা করতে পারে না, ওরা তোমার মতো হতে পারে না। এই কারণেই ওরা তোমার উপর এই ধরনের কাজ করছে, তোমাকে এই ধরনের কাজ করতে বাধ্য করছে। কিন্তু যদি তুমি নিজের প্রতি সৎ থাকো, যদি তুমি নিজের প্রতি সৎ থাকো, কেউ কখনো তোমার ক্ষতি করতে পারবে না। না, আমি নিজেই তোমাকে উদ্ধার করতে আসব, আর আমি তোমাকে রক্ষা করব এবং তোমার জীবনকে সঠিকভাবে সুরক্ষিত করব। আমার বাচ্চারা, মাঝে মাঝে তুমি একটা জিনিস ভাবো আর অন্য কিছু ঘটে। যখন সবকিছু তোমার ইচ্ছামতো হয় না, যখন কিছু তোমার জীবনে তোমার ইচ্ছামতো প্রবেশ করে না, তখন তুমি ভাবো, এই পরিস্থিতির উন্নতি করার জন্য, আমার জন্য এটি কার্যকর করার জন্য আমি কি করতে পারি? এই একমাত্র চিন্তা তোমার মনে। তুমি এভাবে ঘুমাতে যাও, বিষণ্ণতায় ডুবে যাও, যেন তোমার পক্ষে বেরিয়ে আসা অসম্ভব। এটা আমার জন্য ভালো। আমি ভাবতে থাকি, আমার বাচ্চারা, যদি তুমি যান সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে দয়া করে তাই করো। যখন আমি তোমার জন্য এত পরিশ্রম করি, তখন মহাদেবজির জন্য একটা সাবস্ক্রিপশনও কি দিতে পারো না? ভিডিওটি তাৎক্ষণিকভাবে লাইক করো। মহাদেব সন্দেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই গুরুত্বপূর্ণ বার্তার জন্য তুমি 1000 রুপিয়া পর্যন্ত ধন্যবাদ জানাতে পারো। এটা ঈশ্বরকে খুশি করবে এবং ভগবান শিবের আশীর্বাদ তোমার জীবনে সমৃদ্ধি আনবে। কল্পনা করো, আজ যদি আমার মহাদেব আমাকে সমর্থন না করতেন তাহলে আমার কি হতো? আমার অস্তিত্বই ধ্বংস হয়ে যেত।
কারণ আমার মহাদেব যে পথ দেখান তা সত্য। এভাবেই আমাকে আমার জীবনযাপন করতে হবে, তবেই আমার জীবন মসৃণ পথে এগিয়ে যাবে এবং আমি একটি উজ্জ্বল ভবিষ্যতের আশা করতে পারব। আমার বাচ্চারা, এখনই চিন্তা করা বন্ধ করো, কারণ তুমি যা চাও তা অর্জন করবে। তুমি যা ভাবো তাই হবে, কারণ এখন আমার সবচেয়ে বড় শক্তি তোমার পাশে। আমার বিশাল এবং প্রচণ্ড শক্তি তোমাকে সমর্থন করতে প্রস্তুত, কারণ এটি তোমার প্রকৃতি দ্বারা গভীরভাবে অনুপ্রাণিত হয়েছে। সে তোমার প্রতি এতটাই আকৃষ্ট যে সে অন্য কারো চেয়েও তোমার কাছে আসতে মরিয়া। কিন্তু এটাকে তোমার সৌভাগ্য মনে করো যে আমার শক্তি তোমার জন্য তৈরি করা হয়েছে। এভাবে তার তোমার কাছে আসা সম্ভব ছিল না, কিন্তু এটা আমার অনুগ্রহ। আমি তোমাকে এখানে যা এনেছি তা অত্যন্ত যত্ন সহকারে গ্রহণ করো। এটা তোমাকে এক স্বর্ণযুগে নিয়ে যাবে, কারণ এর উদ্দেশ্য হল তোমার জীবনে কল্যাণ আনা। তোমার কল্যাণের জন্য তোমার পথে কোনো সমস্যা আসবে না। তুমি জীবনে যা যা প্রয়োজন তা তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তা পাবে, কিন্তু তুমি সেই জিনিসগুলিকেও উপেক্ষা করবে যা তোমার জন্য সঠিক নয়। তোমার জন্য সবকিছুই ঠিক থাকবে। তুমি তোমার নিজের ইচ্ছানুযায়ী সবকিছু করতে সক্ষম হবে। জীবনে যখনই কোন সংগ্রাম আসবে, তোমাকে অত্যন্ত সংযমের সাথে এগিয়ে যেতে হবে এবং তোমার সমস্ত শক্তি দিয়ে তা মোকাবেলা করতে হবে। যদি তুমি তা মোকাবেলা করতে সক্ষম হও তবেই তুমি যথেষ্ট হবে এবং একটি বিজয়ী উদাহরণ অর্জন করবে। অন্যথায় তুমি নিজের থেকে বিজয়কে দূরে ঠেলে দেবে, কারণ এতে অনেক কিছু জড়িত। এই জিনিসগুলি অর্জনের জন্য অনেক কিছু লাগে। এই জিনিসগুলি অর্জনের প্রয়োজনীয়তা অত্যন্ত শক্তিশালী হতে হবে, তবেই এই অগ্রগতি সম্ভব হতে পারে। কিন্তু আমার বাচ্চারা, তোমাদের কাছে যে শক্তি আসবে তা আমার সবচেয়ে বড় শক্তি। কিন্তু এর একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এটি যার কাছে এটি আছে তাকেই ঐশ্বরিক সত্তায় রূপান্তরিত করে। যদি তুমি কোনো অনুপযুক্ত পদার্থ ব্যবহার করো, তাহলে আগে থেকেই তা পরিত্যাগ করো। যে কোনো তামসিক খাদ্য ত্যাগ করো যাতে এই শক্তি তোমার সাথে থাকে এবং তোমাকে সুস্থতা বয়ে আনে, তোমার সুস্থতা বয়ে আনে। কারণ আমার বাচ্চারা, তুমি যত বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে, তোমার ঘরে যত বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে, তোমার শরীর এবং মনের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে, ততই তুমি এই শক্তিকে সন্তুষ্ট দেখতে পাবে। কারণ এটি যত বেশি খুশি হবে, এটি তোমার জন্য সবকিছু সহজ করে তুলবে। আমার বাচ্চারা, এটি মাঝপথেও তোমাকে পরীক্ষা করতে পারে, কারণ এটি কারো উপর নির্ভর করে না।
যদি সে তোমার নির্দোষতার কারণে তোমার প্রতি আকৃষ্ট হয়, অথবা যদি তুমি অনিবার্যভাবে পরীক্ষিত হও, তাহলে তোমাকে অবশ্যই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরিস্থিতি যাই হোক না কেন, যে যখনই কোনো পরিস্থিতির উদ্ভব হয়, তখন তোমার মহাদেবকে স্মরণ করা উচিত এবং সমস্যাটিকে নিজের সাথে সংযুক্ত করে তার মুখোমুখি হওয়া উচিত। কখনো নিজেকে ভাবো না, আমি একা, আমাকে সমর্থন করার কেউ নেই, আমি অসহায়, আমি যার কাছে সাহায্য চাই তারা পাশে দাঁড়াবে না। আমার বাচ্চারা, তোমার নিকটাত্মীয় এবং ঘনিষ্ঠ বন্ধুরা তোমাকে সমর্থন না করলেও, কিন্তু তোমার পরিস্থিতি যাই হোক না কেন, তোমার পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, তোমার মহাদেব কখনো তোমাকে ত্যাগ করবে না। সে তোমাকে সমর্থন করার জন্য সর্বদা আছে এবং এটিই চলতে থাকবে। আমি তোমার আত্মীয় নই, তোমার নিকটাত্মীয় নই, কিন্তু আমি তোমার মহাদেব। ঠিক যেমন আমি পৃথিবীর মহাদেব, আমিও তোমার মহাদেব। এইভাবে আমি বিশ্বের মঙ্গল করি, একইভাবে আমিও তোমার মঙ্গল করব। কিন্তু তুমি আমার প্রিয়, কারণ তুমি সর্বদা এসেছ এবং চলে গেছ, এবং সর্বদা তোমার হৃদয়ে সত্য বলো এবং ধর্মের দিকে এগিয়ে যাও। ধর্মের জন্য তুমি যে লড়াই শুরু করেছ তা তোমার জন্য খুবই মঙ্গলজনক। ন্যায়ের এই লড়াইয়ে তোমাদের অবশ্যই এগিয়ে যেতে হবে এবং তোমাদের সর্বোচ্চ সাধ্য অনুযায়ী যারা একে ধর্মবিরোধী বলে তাদের সকলকে সহজ করে তুলতে হবে। আমার বাচ্চারা, এমন অনেক মানুষ আছে যারা একে অপরের প্রতি এত ঈর্ষা, এত আবেগ এবং ভুল চিন্তা ভাবনা পোষণ করে যে তাদের এইরকম চিন্তাও করা উচিত নয়। কিন্তু আমার বাচ্চারা, তাদের কথায় মনোযোগ দেওয়ার দরকার নেই। তোমাদের মহাদেব তোমাদের যে জ্ঞানের ভাণ্ডার দিচ্ছেন সেই অনুযায়ী এগিয়ে যাও। নিজেদের থেকে অজ্ঞতা দূর করো, কারণ যদি অজ্ঞতা তোমাদের ভেতর থেকে বোঝা হিসেবে থেকে যায়, তাহলে তোমরা কোনো পদক্ষেপ নিতে পারবে না বা সঠিকভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। যতক্ষণ না তোমাদের ভেতর থেকে অজ্ঞতা দূর হয়, ততক্ষণ তোমরা তোমাদের গন্তব্যে পৌঁছাতে পারবে না। আমার বাচ্চারা, নিজেদের মধ্যে যতটা সম্ভব জ্ঞান গড়ে তোলো, কিন্তু আমি অবশ্যই তোমাদের এই বিষয়ে সমর্থন করব। তোমাদের যা করতে হবে তা হল একাগ্রতা এবং মনে মনে চিন্তা ভাবনা করা।